গত ছ বছরে চার লক্ষের উপর চাকরি হয়েছে ত্রিপুরায়। অর্থাৎ দু হাজার আঠারো সালের একত্রিশে মার্চ থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত সোয়া চার লক্ষ কর্মসংস্থানের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। হ্যাঁ, কথাটি শুনতে আশ্চর্য মনে হলেও সরকারি নথিতে কিন্তু এরকমই তথ্য লিখে রেখেছে রাজ্য সরকার। সরকারের এই ধরনের শুভঙ্করের ফাঁকের কারণে কর্মবিনিয়োগ কেন্দ্রে নাম নথিভুক্ত করার উৎসাহ এবং প্রয়োজনীয়তা দুটোই হারিয়ে ফেলেছে রাজ্যের শিক্ষিত সাধারণ বেকাররা। এ কথা মনে করছে তথ্যবিজ্ঞ মহল।
শিক্ষিত বেকারদের কর্মসংস্থান এবং চাকুরির প্রতিশ্রুতির ভেলায় চড়ে দু হাজার আঠেরো সালের রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছিল বিজেপি সরকার। সঙ্গে ছিল কেন্দ্রীয় হারে বেতনক্রম, দ্বিগুণ সামাজিক ভাতা ইত্যাদি। সবগুলি মিলিয়ে পালা বদলের হাওয়া পেয়েছিল ঝঞ্ঝার রূপ। সেই ঝঞ্ঝায় উড়ে গিয়েছিল বামেদের প্রায় পঁয়ত্রিশ বছরের মজবুত প্রাসাদ। ক্ষমতার মসনদ দখল করে বিজেপির নেতৃত্বাধীন জোট সরকার। বর্তমানে রাজ্যে চলছে বিজেপির দ্বিতীয় জোট সরকারের রাজত্ব। পাঁচ বছরের প্রথম জোটের পর শেষ হয়েছে দ্বিতীয় জোটের এক বছরও। এই সময়কালের মধ্যে বিজেপির ডবল ইঞ্জিন সরকারের যে সকল বৃহৎ প্রতিশ্রুতি ছিল, সেগুলির মধ্যে সামাজিক ভাতার প্রতিশ্রুতি পূরণ হয়েছে খানিকটা। তবে বিরোধীদের বক্তব্য, এক লক্ষ ভাতা প্রাপকদের মধ্যে প্রথমেই পঞ্চাশ হাজার নাম বাদ দিয়ে বাদবাকি পঞ্চাশ হাজারের মধ্যে ত্রিশ হাজার বেনিফিশিয়ারিকে দুই হাজার টাকার মাসিক ভাতা দেওয়া অনেকটাই কইয়ের তেলে কই ভাজার মতোই। অন্য প্রতিশ্রুতিগুলির কথা বাদ দিলেও শিক্ষিত বেকারদের চাকুরি এবং সাধারণ বেকারের কর্মসংস্থানের বিষয়টি নিয়ে কিন্তু কথা বলতেই হচ্ছে নিউজ নাওকে। প্রতিশ্রুতির অনুরূপ কেন্দ্রীয় হারে বেতনক্রম নিয়ে খুশি নন কর্মচারী এবং পেনশনভোগীরা। কিন্তু এই সরকারের ক্ষমতায় আসার পর পাল্টে গেছে কর্মচারীর সংস্কৃতি, তা সত্য। ডিএর দাবিতে সন্ধ্যের পর এখন আর মিছিল করতে দেখা যায় না কর্মচারীদের। কর্মসংস্থান বা শিক্ষিত বেকারদের চাকুরি নিয়ে সর্বশেষ কবে মাস মুভমেন্ট দেখেছিল শহর আগরতলা, তা খুঁজে বের করার জন্য ঘাঁটতে হবে পুরনো খবরের কাগজ বা গুগল। অথচ এইসব বিষয়ে দিতে হবে বা করতে হবে, নইলে গদি ছাড়তে হবে ইত্যাদি স্লোগান দিয়ে রাজপথ ভেসে যেত পূর্বতন সরকারের সময়। এ যেন হয়ে গেছিল রাজ্যের এক পরিচিত সংস্কৃতি। তবে ওই সকল মিছিল বিক্ষোভে সরকারকে চাপে রেখে কিছু হলেও আদায় করা যেত সুফল। বর্তমান সরকারের সময় বাম জমানার সেই মিছিল সংস্কৃতি এখন কিন্তু আর নাই।
তবে প্রতিবাদ যেখানে মানুষের সহজাত প্রবৃত্তি, তাই মিছিল সংস্কৃতি প্রত্যাখ্যান করেছে কিনা যুবকরা তা হলফ করে বলা যাবে না এখনই। তবে এটাও ঠিক, গত ছয় বছরে চাকুরি কর্মসংস্থানের জন্য বেকারদের ছিল না কোনো মিছিল, তেমনই ছিল না তাদের জন্য প্রতিশ্রুতি অনুযায়ী চাকুরি বা কর্মসংস্থানের ব্যবস্থাও। সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে দেওয়া তথ্য অনুসারে দু হাজার আঠারো সালের একত্রিশে মার্চ রাজ্যে কর্মবিনিয়োগ কেন্দ্রগুলিতে নথিভুক্ত বেকারের সংখ্যা ছিল সাত লক্ষ একচল্লিশ হাজার তিনশো পাঁচ জন। আর ছয় বছর পর অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ সালে ন্যাশনাল কেরিয়ার সার্ভিস পোর্টালের পরিসংখ্যান অনুযায়ী রাজ্যের কর্মপ্রার্থী বেকারের সংখ্যা তিন লক্ষ ন হাজার চারশো বিরাশি জন। অর্থাৎ এই ছয় বছরে সোয়া চার লক্ষ বেকারের চাকুরি কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে বলে আকাশ বাতাসে প্রচার করছে রাজ্য সরকার। বেকার ইস্যুতে বিধানসভার অভ্যন্তরে বিরোধীদের অভিযোগের বিপক্ষে দাঁড়িয়ে মারকাটারি বিতর্ক ছুড়লেও সোয়া চার লক্ষ বেকারের চাকুরি বা কর্মসংস্থান কিভাবে হলো তার কিন্তু কোনো যুক্তিগ্রাহ্য জবাবই ছিল না সরকার পক্ষের। আর যদি এমনটাই হয় তাহলে প্রশ্ন উঠছে, এই বেকারেরা কোথায় হারিয়ে গেল এই সোয়া চার লক্ষ বেকার? শিক্ষিত বেকারের চাকরি প্রত্যাশার ক্ষেত্রে রয়েছে বয়সের ঊর্ধ্বসীমা। সেই বয়সের পর কোনো নিবন্ধীকরণ কেন্দ্রে বা পোর্টালে খুঁজে পাওয়া যাবে না তাদের নাম। তারা তখন বেকার থাকলেও প্রত্যাশা করতে পারবে না চাকুরির। বয়সসীমা অতিক্রমকারী বেকারের সংখ্যা কত সেই হিসাব হয়তো মিলবে না কোনো দিনই। তবে যে বিষয়টি আরও বেশি তাৎপর্যপূর্ণ তা হলো, গত ছয় বছরে কর্মবিনিয়োগ নিবন্ধীকরণ কেন্দ্র কিংবা সরকারি পোর্টালে কি নাম নিবন্ধীকরণে উৎসাহ হারাচ্ছে শিক্ষিত বেকাররা? নতুবা রাজ্যের যে জনসংখ্যা এবং প্রতি বছর যে সংখ্যায় ছাত্রছাত্রী স্নাতক স্নাতকোত্তর পরীক্ষা পাশ করে বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি লাভ করছে, সেই পরিসংখ্যানের সঙ্গে কর্মবিনিয়োগ নিবন্ধীকরণ কেন্দ্রের পরিসংখ্যানের বিস্তর ফারাক রয়েছে কেন, তা নিয়েই কিন্তু প্রশ্ন তুলছেন তথ্যভিজ্ঞ মহল। রাজ্যে বড় সংখ্যায় নিয়োগ হয়ে থাকে শিক্ষা দপ্তর, স্বরাষ্ট্র দপ্তরে। শূন্যপদ থাকলেও বন্ধ নিয়োগ। বড় কিংবা ছোট সকল দপ্তরেই চলছে কর্মচারী সংকট। শিক্ষা দপ্তরের দশ হাজার তিনশো তেইশের যতজন শিক্ষক চাকরিচ্যুত হয়েছেন তার কাছাকাছি সংখ্যায়ও নেই নতুন নিয়োগ। আউটসোর্সিং এর মাধ্যমে সাময়িক রোজগার সম্ভব হলেও কর্মসংস্থান বা বেকার সমস্যার সমাধান সম্ভব নয় বলে মনে করেন তথ্যবিজ্ঞরা।
কেবলমাত্র সরকারি চাকরি দিয়ে সম্ভব নয় বেকার সমস্যার সমাধান। এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্প কারখানা স্থাপন, ব্যবসা বাণিজ্যের সুযোগ করে দেওয়া ইত্যাদি বিষয়গুলি। সেই দিক থেকে রেল সংযোগ এই সময়ের একটি ইতিবাচক দিক। ত্রিপুরায় উৎপাদিত পণ্যের যে বাজার দেশের বা রাজ্যের বাইরে রয়েছে, তার সঙ্গে ব্যাপকভাবে নিবিড় যোগাযোগ তৈরি করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা কেন নিতে পারছে না সরকার, তা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। গত ছয় বছরে কত বেকারের চাকরি হয়েছে বা কত সংখ্যায় কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে তার বিশ্বাসযোগ্য প্রমাণ জনসমক্ষে আনতে হলে সরকারকে প্রথমেই খুঁজতে হবে হারিয়ে যাওয়া সোয়া চার লক্ষ বেকারকে। সাফল্যের পরিসংখ্যানের এই ধরনের শুভঙ্করের ফাঁকির কারণেই কবি সুকান্তের পূর্ণিমার চাঁদ কেন ঝলসানো রুটির কবিতা আজও মিলে যাচ্ছে বাস্তবের সঙ্গে। Bureau report, news now.